আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে কথা বলবো ওমানের অস্থায়ী ওয়ার্ক পারমিট নিয়ে। ওয়ার্ক পারমিট সম্পর্কে আমি গতকালকে একটা ভিডিও বানাইছি, ওইটার মধ্যে অনেকে অনেক রকম কমেন্টস করছেন, অনেক কিছু জানতে চাইছেন। তো তাদের এই প্রশ্নের জবাব সব কিছু বিস্তারিত আজকে থাকবে এই ভিডিওর মধ্যে। আপনার পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে ওমানের যে খারিফ মেলা, সেই খারিফ মেলা উপলক্ষেই, এই মেলার উদ্দেশ্যেই কিন্তু এই অস্থায়ী ওয়ার্ক পারমিটটা ওমান সরকার বিবৃতি দিয়েছে, এটা ঘোষণা করছে যে এই ওয়ার্ক পারমিটের ব্যবস্থা তারা করবে বা চালু করবে। তো খারিফ মেলাটা সম্পর্কে আমি বলি, খারিফ এটা একটা আরবি শব্দ, শরৎ হচ্ছে একটি আরবি শব্দ যা দক্ষিণাঞ্চলীয় ওমান, দক্ষিণ পূর্ব ইয়েমেন, দক্ষিণ পশ্চিম সৌদি আরব এবং সুদানে দক্ষিণ পূর্বাঞ্চলীয় মৌসুমি বায়ুকে বোঝানো হয়। দক্ষিণ পূর্বাঞ্চলীয় মৌসুমি বায়ুকে বোঝানো হয়। এই মৌসুমি বায়ু দফার প্রদেশ ও আল মাহরা প্রদেশে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিদ্যমান থাকে। আপনারা জানেন যে খারিফ যে মেলাটা ওমানের মধ্যে যেটা হয়, এটা জুন মাসে শুরু হয় এবং সেপ্টেম্বর মাসে যায় ওইটা শেষ হয়। এই দীর্ঘ 4 মাস এই মেলাটা ওইখানে থাকে। এই মেলাটার উপলক্ষে আপনারা জানেন প্রতি বছর এই মেলাটা যখন শুরু হয় তখন ওমানের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোম্পানির লোক ওইখানে যায়। দীর্ঘ 3 থেকে 4 মাস ওইখানে বিভিন্ন কাজে কর্মরত। ওইখানে আপনারা জানেন যে বিদেশি পর্যটক থেকে শুরু করে সারা ওমানের সমস্ত লোক ওই জায়গার মধ্যে, ওই মেলার মধ্যে 3 মাস 2 মাসের জন্য ওইখানে যায়। প্রচুর পরিমাণে লোকের সমাগম ওই জায়গার মধ্যে থাকে। তো যাই হোক, দোফার সেই প্রদেশের মধ্যে আপনারা জানেন দীর্ঘ 3 থেকে 4 মাস যারা কর্মরত বিভিন্ন কর্মচারী আছে, বিভিন্ন রকমের হোটেল বয় বলেন, তারপরে যারা ক্লিন করে, সব জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে যারা এই কর্মচারী যারা বা নিয়োগকর্তা যারা, এই সমস্ত লোকেদেরকে অবৈধভাবে তাদের কোনো ভিসা পতাকা অন্য জায়গার কিন্তু ওইখানে যায় কাজ করে, সেই জন্য কিন্তু ওমান সরকার সে বিবৃতিটা দিয়েছে। কিন্তু অনেকে জানতে চাইছেন যে এই যে আপনারা জানেন যে খারিফ মেলা উপলক্ষে যে অস্থায়ী যে ওয়ার্ক পারমিটের ব্যবস্থাটা করা হয়েছে সেটা বাংলাদেশ থেকে কোনো নতুন করে লোক নেবে কিনা। না, এটা আপনাদেরকে হয়তো অনেকে বাংলাদেশ থেকে এরকম অনেকে কমেন্ট করছেন যে বাংলাদেশ থেকে অস্থায়ীভাবে ওয়ার্ক পারমিটে ভিসা আনবে কিনা, 3 মাস 4 মাসের জন্য বিদেশ থেকে বা বাহির থেকে এরকম ওয়ার্ক পারমিটের লোক আনা না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে 3 মাস 4 মাসের জন্য যদি এরকম ভিসাটা চালু করে তাহলে অবশ্যই এটা বিদেশিদের জন্য ভালো। আপনার 4 মাস আপনারা জানেন যে একটা লোক যখন বাংলাদেশ থেকে যখন ওমানে আসবে বা পৃথিবীর যে কোনো দেশে যাইব তখন কিন্তু ওইখানে টাকা খরচ হয়। আপনি এই বিমান টিকিট, আপ ডাউন টিকিট, তারপরে আপনার ভিসা সব কিছু খরচপাতি দিয়ে আপনি এখানে আসবেন 3 মাস 4 মাসের জন্য, কিন্তু এতে করে কিন্তু আপনার লাভ হবে না। তো এইটা হয়তো কিন্তু এখনও বিবৃতি এরকম ক্লিয়ার করে নাই ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে যে এই যে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে এটা কি একমাত্র ওমানের ভিতরে যারা কর্মরত আছে বা যারা ওমানে আছে তাদের জন্য, না বাংলাদেশ থেকে বা পাকিস্তান, ইন্ডিয়া থেকে, বিদেশ থেকে তারা 3 মাস 4 মাসের জন্য এই খারিফ মেলা উপলক্ষে শ্রমিক বিদেশ থেকে আনবে 3 মাসের অস্থায়ী ওয়ার্ক পারমিট দিয়ে, এটা কিন্তু বিস্তারিত তারা বলে নাই বা এই ব্যাপারে কোনো খবরে নিউজে আসে নাই। যদি এটা পরবর্তীতে কি এটা এখানে দিবে না বাংলাদেশ থেকে দিবে, এটা কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই। যদি পরবর্তীতে কোনো নতুন করে ক্লিয়ার কোনো এরকম খবর আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিন্তু এই পর্যন্ত আমরা যেতটুকু বুঝতে পারছি বা জানতে পারছি যে ওমানে যারা আছে বিভিন্ন কোম্পানিতে এখান থেকে 3 মাস বা 4 মাসের জন্য হয়তো তারা ওয়ার্ক পারমিট একটা বৈধ একটা ইয়ে নিয়ে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তারা ওইখানে যাইতে পারবে, 3 মাস 4 মাসের জন্য তারা কাজ করতে পারবে, এরকম আমাদের ধারণা বা আমরা এরকমই বুঝতে পারছি। কিন্তু বাংলাদেশ থেকে নতুন করে 3 মাস বা 4 মাসের জন্য ওয়ার্ক পারমিট এরকম ভিসা দিয়ে তারা এখানে আনবে এরকম কোনো আমরা এই পর্যন্ত খবরে পাই নাই। তো যাই হোক দর্শক, নিশ্চয়ই আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি এটা বিস্তারিত আপনারা জানতে চান বা বুঝতে চান তাহলে অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু আরও সামনে প্রায় আপনারা জানেন 2 মাস বাকি আছে খারিফ মেলার। সেই খারিফ মেলার আগেই এটা একটা সিদ্ধান্ত সরকার নিবে, কীভাবে বাংলাদেশ থেকে আনবে না এখান থেকে নেবে। তো যাই হোক দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।